রে কানে আমাদের কি হয়েছে? কানের ভিতরে কি খটখটান শুরু হয়েছে বুঝতেছি না।
খুব ভালো একটা সম্বন্ধ আনছি বুরহান সাহেবের ছেলের জন্য। বুরহান সাহেব জরুরি তলব।
আরে ঘটক সাহেব, কি সব সম্বন্ধ আনেন? মেয়ের বাবা নুন আনতে পান্তা ফুরা। আমার ছেলে একজন ইঞ্জিনিয়ার, তার তো একটা স্ট্যাটাস আছে, তাই না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুনেন ভাইজান,
হ্যাঁ।
মেয়ে দেখতে মাশাআল্লাহ, MA pass, দেখতেও সুন্দর। মেয়ের বাবা রহিম সাহেব খুব ভালো একজন মানুষ, ওই একটু মধ্যবিত্ত আর কি।
আরে ঘটক সাহেব, ভালো দুয়ে কেন পানি খাবো? শুনেন, সোজা সোজা একটা কথা বলি, আমার ছেলের নতুন ফ্ল্যাট সাজাতে হবে, ভালো বাইক দিতে হবে এবং বরযাত্রীর সাথে 200 জন লোক যাবে। এসব সামলানো মুরত কি ওই রহিম সাহেবের আছে?
আব্বু আবার বাইক কেন? আমার তো নতুন বাইক একটা আছে, 2 মাস আগে কিনলাম। আর মেয়ের ফ্যামিলি ভালো হলেই তো হলো।
তুই চুপ কর, বড়দের মাঝে কথা বলিস না। এটা তোর বাইক না, এটা হলো মান সম্মানের বিষয়। শ্বশুর বাড়ি থেকে বাইক না দিলে লোকে কি বলবে? লোকে বলবে ছেলের কোনো দাম নাই।
আচ্ছা ভাইজান, আমি মেয়ের বাপের সাথে আলাপ করি, দেখি হয়তো মেয়ে সুখের জন্য দিলে দিতেও পারে।
ঠিক আছে ঘটক সাহেব, আপনি বোঝাই বললেন কতটুকু যায় আর কি। যান,
আচ্ছা ভাইজান, তাহলে আমি আসি ভাইজান।
আসি, খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা রহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ঘটক সাহেব ভালো আছেন?
ভালো আছি ভাই, ভালো আছি। শুনেন ভাই,
জি বলেন,
ছেলের বাপেরও মেলা দাবি।
কি কি দাবি বলেন?
এই ধরেন ছেলের জন্য একটা বাইক, ফ্ল্যাট সাজানোর জন্য যা কিছু লাগে আর কি, বুঝছেন?
হ্যাঁ,
আর লুকাইব 200 জন। এখন ছেলের বাপের এই দাবি দাবা যদি পালন করতে পারেন, মানতে পারেন, তাহলে তারা একটু সামনে আগাইবো আর কি। ভাই দেখেন ভাই, আমি শুধু শুধু বলে দিলাম, এখন আপনি কি করবেন?
কি হইলো ভাই, চুপ করে রইলেন যে, কিছু কইতাছেন না?
ঘটক সাহেব, ওদের তো অনেক দাবি দাওয়া, 200 জন বরযাত্রী, ফার্নিচার, ছেলের জন্য লেটেস্ট মডেলের বাইক, প্রায় সব মিলিয়ে 10 থেকে 12 লাখ টাকার ধাক্কা। আমার পেনশনের টাকা আর জমানো টাকা যা আসে সব দিলেও তো কুলাবে না।
শুনো, মেয়েটারও তো বয়স হচ্ছে, ছেলেটা ভালো ইঞ্জিনিয়ার, একটু কষ্ট করে হলেও কি জায়গাটা বন্ধক রাখবো?
লন পানি খান।
আর কিছু নাই?
বাবা, তুমি জমি বন্ধক রাখবা মানে? কিন্তু কেন? ওরা আমার বাবার টাকাকে বিয়ে করবে নাকি আমাকে বিয়ে করবে?
মারে, সমাজ তো আর এগুলি বুঝবে না। আর ভালো ছেলে হাতছাড়াও করা যাবে না, যদি পরে ভালো সম্বন্ধ না আসে।
মারে, যৌতুক এখন কেউ আর মুখে চায় না, তার নাম দিয়েছে উপহার।
বাবা, যে ছেলে বিয়ের আগে শ্বশুরের টাকার দিকে তাকিয়ে থাকে সে আর যাই হোক মেরুদণ্ডহীন। আমি এই বিয়েতে রাজি না।
মারে, তুই অবুঝ হইস না। মারে, রাশেদ ছেলেটা কিন্তু খারাপ না, ওর বাবার একটু লোভ আছে। রাশেদের সাথে তুই কথা বলে একটু দেখ না।
আচ্ছা দেখি কি করা যায়, কি করতে পারি।
আচ্ছা ভাই সাহেব, অনেক কিছুই শুনলাম, অনেক কিছুই বুঝলাম। আচ্ছা আমি এখন উঠি, বুঝছেন? আপনি চিন্তা ভাবনা করেন, করে আমার জানান কি আসে ওই বিষয়। তাহলে আমি উঠি, আমার আবার পাশের বাড়িতে একটা মেয়ে দেখতে যেতে হইব।
আচ্ছা ঠিক আছে ঘটক সাহেব, যান।
আচ্ছা ভাবি, গেলাম।
আচ্ছা যান, আমরা জানাবো।
আচ্ছা ভাবি।
অবশ্যই জানাম।
মিতু, তুমি এত সিরিয়াস কেন? বিয়ের শপিং নিয়ে কথা বলার জন্য তোমাকে ডেকেছি, আর তুমি চুপ করে আছো।
রাশেদ, আমি সোজাসুজি কথা বলতে পছন্দ করি। তোমার বাবা আমাদের কাছে বাইক এবং ফার্নিচার চেয়েছে, এটা কি তুমি জানো?
দেখো মিতু, বাবা বলেছে আত্মীয় স্বজন আসবে, আর আমাদের তো নতুন সংসার, একটু যদি গুছিয়ে না দেয় তাহলে কি হয়? এটা তো যৌতুক না, এটা উপহার।
উপহার কাকে বলে তুমি জানো? যখন সে খুশি হয়ে দেয়। শোনো রাশেদ, যখন যেটা তালিকা করে চাওয়া হয় সেটাকে যৌতুক বলে। আর তুমি তো একজন ইঞ্জিনিয়ার, তুমি নিজের টাকা দিয়ে বাইক কিনতে পারো না, আমার বাবার টেনশনের টাকা দিয়ে তুমি বাইক কিনবে, তোমার আত্মসম্মান লাগবে না?
দেখো মিতু, আমি তো আর এইসব কিছু চাই না, আর আমার ফ্যামিলিতে বাবার মুখের উপর কথা বলাও বেদবি। আমি তো আর বাবাকে পাল্টাতে পারবো না। দেখো না তুমি তোমার বাবাকে একটু ম্যানেজ করতে পারো কিনা। আর বিয়ের পর তো আমি তোমাকেই দেখবো।
শোনো, বিয়ের আগে যদি তুমি অন্যায়ের প্রতিবাদ করতে না পারো, বিয়ের পর আমাকে সামলাবে কি করে? শোনো, যৌতুক নেওয়া এবং কি দেওয়া দুইটাই সমান অপরাধ। শোনো রাশেদ, 1980 সালে যৌতুক বিরুদ্ধে আইন অনুযায়ী এর শাস্তি কি তুমি জানো? সর্বোচ্চ 5 বছরের জেল।
আরে দুধ, পুলিশ আইন কোর্ট পর্যন্ত যাবে কেন? আমি না হয় বাবাকে বললে বাইকের বিষয়টা বাদ দিয়ে দেবো। প্লিজ তুমি বাকিগুলো একটু কম্প্রোমাইজ করো না।
এটা কি রহিম সাহেবের বাড়ি নাকি? আচ্ছা দেখি একটু খোঁজ নিয়ে। রহিম সাহেব বাড়ি থাকবো তো? যে প্যারা দেই মানুষ থাকবো। রহিম সাহেব, ওই রহিম সাহেব, ওই কই রে রহিম সাহেব?
এই আরে ব্যাপারী সাহেব নাকি?
হ্যাঁ ভাই আইছি।
আসেন আসেন ভাই, আসেন আসেন, আপনারই তো খুঁজতেছি, আসেন আসেন,
আচ্ছা একটু খোঁজ নিলেন এই জন্যই আসলাম আর কি।
বসেন বসেন ভাই, বসেন বসেন।
আচ্ছা ঠিক আছে, ওই যে যে কথাটা কইলেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কাগজ তো তৈরি, দেখেন একটু দেখে শুনে লন।
বলেন। ঠিক আছে,
লেনদেন ব্যাপারটা অবশ্য দেখে শুনে নেওয়াই ভালো।
তা তো অবশ্যই।
তা আমি একটা পান খাই, দেখে লন। হ্যাঁ
আচ্ছা খান,
ভালো করে চেক দেন সব ঠিকঠাক আছে নাকি। টাকা যত চান দিমু, তাতে সমস্যা নাই।
ঠিক আছে, সব ঠিকঠাক লেখছেন তো?
আপনি দেখেন
ঠিক আছে, সব ঠিক আছে।
সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে ব্যাপারী সাহেব।
আমি কিন্তু মানুষের মন্দ করি না, সব ভালো লাগাই করি।
না না না, জি
বুঝাই মানুষের আমার খারাপ ভাবে। আর যাই হোক, তাহলে সব ঠিকঠাক না?
হ্যাঁ সব ঠিকঠাক আছে।
আচ্ছা হলে এই যে এইখানে একটা সই হবে, এইখানে একটা সই যান। হ্যাঁ, অপর পৃষ্ঠা আর একটা, এই যে এইখানে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, না
আচ্ছা,
নেন।
হ্যাঁ, হ্যাঁ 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 ঠিক আছে। তা সন্ধ্যার সময় আমার লোক দেখা করে টাকা কটা নিয়ে আইসো।
ঠিক আছে।
তো ওই কথাই তাহলে যদি এই 6 মাসের মধ্যে আমার পাওনা দিয়ে পরিশোধ করতে না পারো, তাহলে কিন্তু এ বাড়ি ঘন্টা সব আমি দখলে নিব।
আচ্ছা ঠিক আছে,
কথা ঠিক আছে তো?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া উনি কে?
আরে উনি তো আমাদের গ্রামের ব্যাপারী সাহেব।
চলো তো দেখি।
চলো দেখি কি হয়েছে, আমাদের বাড়িতে কেন আসছে।
বাবা উনি কেন আসছে?
উনি আসছে, তোমার বিয়ার কিছু টাকা শর্ট পড়ছে, সেই জন্য আমাদের কিছু জমি জমা ওনার কাছে বন্ধক রাখছে, সেই জন্য আসছে।
বাবা আমি এ বিয়ে করবো না বাবা, আমার জন্য তোমাদের ঘর বাড়ি হারাতে হবে। কোথায় থাকবে তোমরা, কোথায় যাবে?
আরে পাগল না না মারে, তুই কোনো চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, তুমি কোনো চিন্তা করো না। হ্যাঁ
বাবা তোমার কোনো আমাদের ঘর বাড়ি বন্ধক রাখতে হইব না বাবা, জমি জমা বিক্রি করতে হইব না, দরকার পড়ে আমি বুরহান সাহেবের হাতে পা ধরবো বাবা, তুমি কোনো চিন্তাই করো না। আমি দরকার পড়ে আজকে যাচ্ছি বাবা, আমি আজকে যাচ্ছি, তুমি কোনো চিন্তাই করো না। থাকো বাবা, কোনো চিন্তা করো না, আমি যাইতেছি। হ্যাঁ
কি অবস্থা, এই জায়গাটা পরিষ্কার করে রাখতে বলছি, সব কিছু এলোমেলো করে রাখছে। এরা যে বাসাতে কি কি করে আমি বুঝতে পারতাছি না।
আজকে যে করেই হোক বুরহান সাহেবের পায়ে ধরা লাগলে ধরমু, কিন্তু আমার বোন রে ওখানেই বিয়ে দেবো। আমার বাপ মার ঘর বাড়ি ভিটে আমি বন্ধক রাখতে দিব না, কোনোভাবে দিব না। আজকে যে কোনোভাবে হোক আমার বোনের বিয়ে ওখানেই দিতে হবে। বুরহান সাহেবের পায়ে ধরলে আমি ধরবো। বুরহান আঙ্কেল, বুরহান আঙ্কেল, আপনার পায়ে পড়ি, আমাদের দিকে একটু দেখেন, আমাদের দিকে একটু দয়া করেন। আমার বোন অনেক ভালো মনের মানুষ, আপনাদের সকলকে অনেক খুশি রাখবে।
না না না, এ বিয়ে হবে না স্যার। স্যার আমি যে সব জিনিসগুলো চেয়েছি তোরা যদি না দিতে পারস, হ্যাঁ আমার ছেলেকে অন্য জায়গায় বিয়ে করাবো, তবুও তোদের বাড়িতে আমার ছেলেকে বিয়ে করাবো না। যা।
আমি এত করে বুরহান আঙ্কেল হাতে পায়ে ধরলাম, কান্নাকাটি করলাম, সে আমার কথাটা বুঝলোই না। আমার বোনের সাথে আর বিয়েই দিব না, কি করবো আমি বুঝতেছি না।
কড়ক সাহেব, আমি বলেছিলাম না ফার্নিচার গুলো আজকের মধ্যে আমার বাসায় পৌঁছাতে হবে, তা কোথায়? খাট আর আলমারি ছাড়া আমার ছেলেকে কবুল করাবো না।
ভাই সাহেব বিশ্বাস করেন, ট্রাক লুট হচ্ছে, কালকে সকালের মধ্যেই আপনি আসবাবপত্র পেয়ে যাবেন। আপনি কাজী সাহেব ডাকুন, বিয়া পড়ান, সময় শেষ হয়ে যাচ্ছে।
বিশ্বাস? গরিবের কথার কোনো বিশ্বাস নাই। এখনই কনফার্ম করবেন, না হলে আমার ছেলেকে উঠিয়ে নিয়ে যাবো। আরে সাহেব ওঠ, ওদের মেয়ে ওদের কাছেই থাক।
বাবা প্লিজ সিন ক্রিয়েট করো না, মানুষ দেখছে।
চুপ কর, সারা জীবনকে ফুলেরই ঘুমাবি? ওদের একটা শিক্ষা হওয়া দরকার।
বিআই সাহেব প্লিজ একটু শান্ত হন।
বাবা, কার কাছে হাত জোর করছো? হাত নামাও। যারা বিয়ের নাম করে ব্যবসা করতে আসে তাদের কাছে তুমি মাপ চাচ্ছ? আমি এই বিয়ে আর কখনো করব না, আমি এই বিয়ে করব না।
দেখছেন দেখছেন, আপনার মেয়ে এখন যে অবস্থা, বিয়ের পরে আমার ছেলেকে গোলাম বানিয়ে রাখবে।
আঙ্কেল, আপনার ছেলের গোলামি আছে, তবে হ্যাঁ আপনার লোভের গোলাম। আর রাশেদ, তোমাকে না বলেছিলাম তোমার বাবাকে থামাও? আমার বাবাকে সবার সামনে অপমান করা হচ্ছে, এই তোমার শিক্ষা?
মিতু, আসলে বাবা।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আমি অ্যাডভোকেট সিমি। আপনি কি জানেন বিয়ের আসরে যৌতুক দাবি করা, বিয়ে আটকে রাখা জামিন অযোগ্য অপরাধ? আমি এক্ষুনি পুলিশে কল দিচ্ছি, সাক্ষী হিসাবে এখানে অনেকেই আছে।
তোমরা কি আমাকে ভয় দেখাচ্ছ? পুলিশ আমার পকেটে থাকে না। রাশেদ চল,
আরে রাশেদ যাও, আমি তোমার মতো লোভীকে আমি কখনো বিয়েই করব না। যে পুরুষ স্ত্রীর সম্মান রক্ষা করার জন্য অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারে না, আমি তার সাথে জীবন কাটাতে পারবো না। বাবা, গেট খুলে দাও, ওরা চলে যাক।
রাশেদ চল এখান থেকে।
বাবা দাঁড়াও, আমি যাব না। সেই ছোটবেলা থেকে তোমার সব কথা শুনে আসছি, কিন্তু আর না। আজকে নিজের চোখে দেখলাম তুমি টাকার জন্য কতটা নিচে নামতে পারো। মিতু ঠিকই বলেছে আমি মেরুদণ্ডহীন, কিন্তু আর না বাবা। আঙ্কেল আমাকে মাফ করবেন, আমার বা আমার ফ্যামিলির এক পয়সার দরকার নেই। আপনার ফার্নিচার, বাইক, শোকেস, আলমারি কিচ্ছু লাগবে না। আমি মিতু পেয়েছি, এটাই আমার বড় উপহার। বাবা তুমি যদি যৌতুক ছাড়া এ বিয়ে মেনে নাও তবে তুমি আমার বাবা হিসেবে থাকবে, আর যদি না মানো তুমি এই বাড়ি থেকে চলে যাও। আমি কাজীটাকে বিয়ে করে তবে এই বাড়িতে ফিরবো। সিদ্ধান্ত তোমার।
তুই তুই আমার মুখের উপর কথা বলছিস?
বাবা অন্যায়ের প্রতিবাদ করছি, সমাজ বদলেছে, তোমাকেও বদলাতে হবে।
ঠিক আছে, যা ভালো বুঝিস কর, আমার তো মান সম্মান ডুবাইলি।
ধন্যবাদ রাশেদ। রাজ মনে হলো আমি কোনো রবার্টকে না, আমি একজন মানুষকে বিয়ে করেছি। বিয়ে হলো দুটি মনের বন্ধন, কোনো কেনা বেচার চুক্তি নয়।
একজন পুরুষ হিসেবে আপনার যোগ্যতা, আপনার উপার্জন, আপনার সম্মান, আপনার দেওয়া শ্বশুরের উপহার নামে যৌতুকের নয়।
আসুন যৌতুককে না করি আত্মসম্মান নিয়ে বাঁচি।
আসুন,